الذكرى تنفع المؤمنين। হে নবী, আপনি মানুষদেরকে ওয়াজ করুন, নসিহত করুন, মানুষদেরকে উপদেশ দিন। فإن الذكرى تنفع المؤمنين, কেননা ওয়াজ নসিহত এটা মুমিনের জন্য উপকারী। মুমিন যখন ওয়াজ শুনে তখন তার জীবনের অবস্থা পরিবর্তন হয়ে যায়, তার আমল পরিবর্তন হয়ে যায়, তার জীবনের মোড় ঘুরে যায়। এজন্য হে রাসূল, হে নবী, আপনি মানুষদেরকে ওয়াজ করুন, নসিহত করুন, কেননা ওয়াজ নসিহত এটা মুমিনের জন্য উপকারী। আল্লাহু আকবার। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, من يأخذ عني هؤلاء الكلمات। আল্লাহর রাসূল সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্য থেকে আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর কথাগুলো, এই উপদেশগুলো কে আমার কাছ থেকে গ্রহণ করবে? আল্লাহর রাসূল যখন এই কথা বললেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আপনার কাছ থেকে এই সুন্দর সুন্দর কথাগুলো, এই উপদেশগুলো গ্রহণ করতে প্রস্তুত আছি। আল্লাহু আকবার। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, আল্লাহ তাআলা যা কিছু হারাম করেছেন সমস্ত হারাম তুমি বর্জন করো, সমস্ত হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। যদি তুমি হারাম থেকে নিজেকে বাঁচাতে পারো, তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবে মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ। আল্লাহু আকবার। সবচেয়ে বড় আবেদ কে? সবচেয়ে বড় ইবাদত গুজার কে? যে নিজেকে হারাম থেকে বাঁচায় রাখে, যে কোনো গুনাহ করে না, মিথ্যা বলে না, গীবত করে না, শিকায়াত করে না, মদ খায় না, গাঁজা খায় না, ঘুষ দেয় না, ঘুষ খায় না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু হারাম করেছেন সমস্ত হারাম থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচাতে পারে সে হলো সবচেয়ে বড় আবেদ। সবচেয়ে বড় আবেদ কে? যে বেশি নামাজ পড়ে, যে বেশি হজ করে, যে বেশি যাকাত দেয়, যে বেশি দান খায়রাত করে, সে কি সবচেয়ে বড় আবেদ? না, না, সবচেয়ে বড় আবেদ হলো সে যে নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, তুমি নিজেকে সমস্ত যত হারাম আছে, যত ধরনের হারাম হতে পারে সব।